নমস্কার বন্ধুরা, welcome to Bright Academy. আর একটি নতুন ভিডিওতে তোমাদের প্রত্যেককে welcome জানাই। তো থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পারছো কোন টপিকে কথা হতে চলেছে। বহু প্রতীক্ষিত, আমি তোমাদেরকে কথা দিয়েছিলাম ওয়েস্টবেঙ্গল পুলিশের একজন স্যারের সাথে আমার কথা হয়েছে, ওনাকে তোমাদের সামনে আনবো এবং ইন্টারভিউ যাবতীয় যা যা জানার তোমাদের আছে সব কিছু না পারলেও ম্যাক্সিমামটা ওনার কাছ থেকে জানার চেষ্টা করবো। উনি দীর্ঘ সাত আট বছরের অভিজ্ঞতা সম্পূর্ণ। ওয়েস্টবেঙ্গল পুলিশের যে স্পেশাল ফোর্স আছে সিআইএফ, যেটা তোমরা অনেকেই জানো, ওয়েস্টবেঙ্গল পুলিশে সবাই ঢুকলে ওই পোস্টের জন্য চেষ্টা করে ঢোকার জন্য, খুবই ভালো একটি চাকরি, যেখানে ফিল্ড এবং অফিসিয়াল দুটি কাজেরই কিন্তু অনেক দিনের অভিজ্ঞতা আছে। এখন বর্তমানে উনি ডিআইজি অফিস নবান্ন হেডকোয়ার্টারে রয়েছে। তো সবার প্রথমে স্যারের ইন্ট্রোটা একটু নিয়ে নেবো। স্যার, আপনি কিছু বললেন, আপনার নাম?
নমস্কার বন্ধুরা, আমার নাম অতনু দাস। আমার নাম অতনু দাস। আমি সিআইএফে আছি, সিআইএফ ডব্লিউবিতে। এখন আমাদের যে অফিস সেটা নবান্ন ভবানী ভবনেতেও রয়েছে, নবান্নতেও রয়েছে, কিন্তু আমাদের যে হেডকোয়ার্টার সেটা গড়িয়াতে। তো আমি সেই হেডকোয়ার্টারে এখন অফিসিয়াল যে হেডকোয়ার্টার, সেই অফিসিয়াল হেডকোয়ার্টারে কর্মরত রয়েছি। তো ভাইয়ের, তোমাদের দাদার মানে বলাতে আজকে তোমাদের সামনে আসার সুযোগ হলো। তোমাদের যা যা প্রশ্ন থাকবে আশা করি সেসব প্রশ্ন যতটুকু আমার জানা থাকবে ততটুকু তোমাদের বলে তোমাদের মধ্যে সেই কথাটা ছড়িয়ে দিয়ে তোমরা উপকৃত হতে পারবে, এই বলে আমার কথা শেষ করলাম।
তো তোমরা বুঝতেই পারছো, ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকের কিন্তু এখান থেকে অনেক অনেক তথ্য কিন্তু তোমরা জানতে পারবে। তো সবার প্রথমে আমি যেটা জিজ্ঞেস করবো, স্যার হচ্ছে দু হাজার ষোলো সালের ব্যাচ, দু হাজার ষোলো সালের ব্যাচ তো আর ষোলো সালে রিক্রুটমেন্টটা বেরিয়েছিল, পনেরো রিক্রুটমেন্ট, সতেরো সালে জয়েনিং হয়েছে, তাই তো?
দু হাজার সতেরো, দু হাজার পনেরো জয়েনিং।
তাহলে সেই সময়তেও কিন্তু মানে স্যার প্রথম চান্সে কীভাবে পেয়েছিল একবারেই সেটা জিজ্ঞেস করবো। এবং তখনও ইন্টারভিউ পনেরোতে হয়, এবং পনেরোতে ইন্টারভিউতে আপনার কত নাম্বার ছিল?
পনেরোতে সেইবারে আমার ইন্টারভিউ মার্কস ছিল আউট অফ ফিফটিন ইলেভেন থেকে এইট অ্যাপ্রক্স, পুরোটা এক্স্যাক্টলি মনে নেই, এইট থেকে, হ্যাঁ ওরকমই হবে।
Eleven point something, ইলেভেন পয়েন্ট সামথিং, তার মানে পনেরোতে ইলেভেন পয়েন্ট সামথিং মানে যথেষ্ট ভালো নাম্বার, তোমরা বুঝতে পারছো। তো তো যারা মানে অনেক স্টুডেন্টের মধ্যে এটা যারা যারা প্রথমবার যাবে ইন্টারভিউটা ফেস করবে, তারা বুঝতে পারছে না, তারা অনেক নার্ভাস ফিল করে। এবং ইন্টারভিউ রুমে ঢোকার আগে পর্যন্ত আমি অনেককেই দেখেছি শীতকালেও কিন্তু ঘেমে চান হয়ে গেছে, দুটো জামা বদলাতে হয়েছে। তো এই টেনশন কমানোর জন্য কি বলবে আর কিভাবে প্রিপারেশন নেবে, তাহলে তারা সামনে যে ইন্টারভিউ আছে কেপি কনস্টেবল এবং লেডি কনস্টেবলের যে আপকামিং ভ্যাকান্সি মানে মেন এক্সাম হবে মেন্সের, সেটারও ইন্টারভিউ হবে, তো তারা কিভাবে প্রিপারেশন নিলে টেনশনটা কমাতে পারবে?
প্রথমত যদি টেনশনের কথা হয় তাহলে আমি টেনশনের জন্য আমি বলতে পারি, দেখো তুমি ইন্টারভিউ বোর্ডে যাচ্ছ, ইন্টারভিউ বোর্ডে গিয়ে সামনে যে বসে আছে অ্যাকচুয়ালি তোমার যে পার্সোনালিটি, তোমার যে মেন্টাল প্রিপারেশন, তুমি কিসের জন্য পরীক্ষা দিতে যাচ্ছ। তুমি কলকাতা পুলিশে এই মুহূর্তে রিক্রুটমেন্ট চলছে সাব ইন্সপেক্টর আর constable, same as West Bengal পুলিশেরও sub inspector আর কনস্টেবল। তো এই যে পদের জন্য তুমি অ্যাপ্লাই করছো সেই পদে কি কি ডিউটি রয়েছে, একজন কনস্টেবল হিসেবে একজন কনস্টেবলের কি কি ডিউটি এবং কনস্টেবলের কি কর্তব্য, সেই ডিগনিটি নিয়ে তুমি যদি কথা বলতে পারো। ডিগনিটি কথা কথার অর্থ হচ্ছে মানে সেই পদমর্যাদার তোমার মানসিকতা থাকতে হবে। এই মানসিকতার ভিতরে তোমার যে পার্সোনালিটি টেস্ট, এটা তো অ্যাকচুয়ালি তোমার তো পার্সোনালিটি টেস্ট, সেই পার্সোনালিটি কিভাবে তুমি রিফ্লেক্ট করতে পারবে সেটাই তোমার ইন্টারভিউ। এছাড়া আর কোনো এতে এতে তোমাকে গিয়ে জিজ্ঞাসা করবে যে সাধারণ ধরো তোমার নাম, তোমার বাবার নাম, তোমার অ্যাড্রেস, তুমি কতদূর পড়াশোনা করেছো, তুমি কেন এই চাকরিতে আসতে চাও, এই তো সাধারণ প্রশ্ন। তো তোমার যেটা স্বাভাবিক বলে মনে হয় তোমার ক্ষেত্রে, প্রত্যেকের অ্যান্সার সমান হবে না, কিন্তু তোমার ক্ষেত্রে যেটা স্বাভাবিক স্বাভাবিক মনে হবে সেটাই অ্যান্সার দেবে, সেটাই তাদের সন্তুষ্ট বলে মনে হবে। তুমি যদি বাড়িয়ে চাড়িয়ে এদিক সেদিক করে বলো তাহলে অন্যরকম মনে হতে পারে।
তার মানে আপনি বলতে চাইছেন যে মানে যে যেই পোস্টটার জন্য যাচ্ছে সেই পোস্টটা সম্বন্ধে একটু ভালো করে জেনে নেবে।
হ্যাঁ,
আর মানে এতদিন পর্যন্ত আমরা যা প্রিপারেশন করেছি, মেন্স পাস করেছে, প্রিলিমিনারি মেন্স পাস করে সে ইন্টারভিউ বোর্ডে ফেস করবে, তার মানে তার এক্সট্রা করে মানে একাডেমিক নলেজ সংগ্রহ করার কোনো কিছু নেই।
না একাডেমিক তেমন কিছু এখানে নেই। একাডেমিক তুমি একজন কনস্টেবল হয়ে যাচ্ছ, তো একাডেমিকে যেহেতু মেন্স পাস করেছো সেহেতু তো মানে তোমার ওখানে লিখিত পরীক্ষার মাধ্যমে তোমার কতটা আইকিউ রয়েছে, তোমার এলিজিবিলিটি সমস্ত কিছুই তো তোমার ওখানেই ওরা টেস্ট করে নিয়েছে, সেখানে নাম্বার নিয়েই তারপর তুমি পরীক্ষা পরীক্ষা দিতে ইন্টারভিউ দিতে যাচ্ছ।
যেহেতু মেন্স পাস করেছো, এলিজিবিলিটি
তো সেখানে আলাদা করে তোমাকে জিআই জিকে অমুক তমুক জিজ্ঞাসা করার অতটা প্রবাবিলিটি কম। সেখানে জিকে থাকে, জিকে কেউ কয়েক দু চারটে তোমার জিকেটা জিজ্ঞাসা করা হয় কিসের জন্য সেটাও মানে সেটাও জিজ্ঞেস করা হয় একটা মানে একটা সবাইকে জিকে জিজ্ঞেস করে না, কিন্তু জিকেটা যে সবাইকে ম্যান্ডেটারি জিজ্ঞেস করবে এমন নয়।
স্ট্যাটিক জিকে,
জিকে কিছু কিছু পার্সনকে জিজ্ঞেস করা, ওই যারা ইন্টারভিউ নিচ্ছে তাদের মোটিভের উপর ডিপেন্ড করে, জিকে সবাইকে জিজ্ঞেস করে না। তো জিকেটাও জিজ্ঞেস করা হয় তোমার এই যে একটা যে তোমার যে মেন্টালিটি, ওই মেন্টালিটি মেন্টালিটিটাকে টেস্ট করার জন্য জিকেটা জিজ্ঞেস করা। ওখানে জিকে এমন খুব হার্ডার লেভেলের জিকে কোনোদিনই জিজ্ঞেস করা হয় না ইন্টারভিউ বোর্ডে,
তো মানে আমরা এতদিন পর্যন্ত যা পড়েছি তার মধ্যেই আমাকে জিজ্ঞেস করবে,
তার মধ্যেই, তার বাইরে কোনো কিছু আসার কোনো প্রবাবিলিটি নেই।
মানে ওরা দেখবে যে প্রেজেন্ট সিচুয়েশন আমরা কিভাবে হ্যান্ডেল করতে পারছি, এটাই মেন এরা অবজার্ভ করবে, তাই তো?
হ্যান্ডেল করতে পারছি, এটাই মেন। হ্যাঁ,
আপনার ইন্টারভিউ যখন হয়েছিল, কোথায় হয়েছিল আপনার ইন্টারভিউ?
আমার দুর্গাপুরে হয়েছিল। দুর্গাপুর যে আগে আগে সিআইএফ ক্যাম্পাস ছিল, এখন সেটা র্যাফের র্যাফের কোয়ার্টার হয়ে গেছে, এখন ওখানে র্যাফ ফার্স্ট রয়েছে। দুর্গাপুরে যে বিধাননগর আছে ওখানে আমার হয়েছে, যেখানে দুর্গাপুরের মাঠটা হয় অ্যাকচুয়ালি।
এখন আর দুর্গাপুরে হয় না, ওটা মেদিনীপুর করে দিয়েছে।
না, এখন মেদিনীপুর করে দিয়েছে।
যাই হোক, তো ওখানে আপনাকে প্রথম কি কোশ্চেন জিজ্ঞেস করেছিল, দুই একটা কোশ্চেন যদি মনে পড়ে যে আপনার
দুই একটা কোশ্চেন বলতে গেলে অ্যাকচুয়ালি আমি যখন ইন্টারভিউ দিতে গেছিলাম, সেম অ্যাজ আমার আগে যারা ঢুকে ঢুকে আসছে, আমি বলছি আমার ইন্টারভিউ এটা, তো সেই সময় যারা ঢুকে আসছে, আমাদের সময় একজন একজন করে ঢুকে আসছিল এরকম ভাবে চার পাঁচজন ছজন ছিল আমার বোর্ডে।
তো ছজনের মধ্যে সবাই যাচ্ছে, অনেক অনেকক্ষণ করে থাকছে। তো আমি তো রীতিমতো ভাবছি যে কি হবে না হবে। তা ঠিক আছে, আমার কোনোদিনই আমি অত টেনশন নিইনি, আমি ঠিক আছে যা জিজ্ঞাসা করবে যতটুকু পারবো, আমার ফার্স্ট টাইম ছিল, আমি ভেবেছিলাম যতটুকু পারবো ততটুকু বলবো, এর না পারলে সেটা তো আমার কিছু করার নেই, যা যেটা পারবো সেটা অবশ্যই বলে আসবো। তো সেখানে গিয়ে আমি গেলাম, গিয়ে আমাকে জিজ্ঞেস করা প্রথমে অ্যাট ফার্স্ট বলে রাখি আর একটা কথা, এন্ট্রান্স তুমি কিভাবে প্রবেশ করছো অ্যান্ড তোমার বডি ল্যাঙ্গুয়েজ কি হচ্ছে, তুমি
মানে কিভাবে প্রবেশ করছে আর কিভাবে প্রথম কথাটা বলছে, মানে যে গ্রিটিংস দেওয়ার একটা ব্যাপার আছে,
হ্যাঁ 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 ওই যে গিয়ে প্রথম নমস্কার বা হ্যালো স্যার বা এইসব অনেকে অনেক কিছু বলে, এই যে বিষয়টা প্রথম অ্যাপ্রোচটা তুমি কি করছো এর ওপর একটা নাম্বার আছে।
এর উপরে একটা নাম্বার আছে,
এবং তোমার প্রেজেন্টেশন মানে তুমি শার্ট, তোমার ক্লিনলিনেস, ফোর্সে যাচ্ছ যেহেতু, সেহেতু তোমার ক্লিনলিনেস মানে তুমি কতটা সুন্দর চুল কেটেছো, দাড়ি কিরকম কামিয়েছো, তোমার বডি ফিটনেস কিরকম আছে, তোমার শার্ট কত সুন্দর পরেছো, ইন করেছো কিরকম ভাবে, বেল্ট পরে, এই প্রত্যেকটা প্রত্যেকটা দেখা হয়।
প্রত্যেকটা দেখা হয়
এবং প্রত্যেকটা বিষয় কিভাবে তুমি তার কাছে মানে প্রেজেন্ট করছো, সেই প্রেজেন্টেশনটাই সব থেকে, ওই প্রেজেন্টেশনে পাঁচ মার্কস আছে, শুধু প্রেজেন্টেশনে পাঁচ মার্কস।
প্রেজেন্ট করছো প্রেজেন্টেশনে,
তুমি তোমরা শুধু প্রেজেন্টেশনে তুমি কিভাবে হেঁটে গিয়ে জাস্ট তুমি ইন্টারভিউ বোর্ড আছে, ইন্টারভিউ বোর্ডের সামনে গিয়ে হেঁটে ভালো করে প্রিপেয়ার হয়ে গিয়ে হেঁটে তাদের সামনে বসলে, এই যে বসাটা এত অবধি তা তোমাকে কিন্তু পুরো স্পষ্টভাবে পরিলক্ষিত করবে।
তাহলে তিন ভাগের এক ভাগ প্রেজেন্টেশনেই আছে। মানে
ওখানে বসে আছে আইপিএসরা বসে আছে, তারা ছোটখাটো কেউ বসে নেই, একজন আইপিএস থাকবেই থাকবে, যে বসে আছে সে তোমার ওই বডি ল্যাঙ্গুয়েজ দেখেই বুঝে নেবে।
তার মানে অ্যাকচুয়াল ব্যাপার হচ্ছে ইন্টারভিউটা মানে মোটা মোটা কথা যেটা বলা হয় যে পাঁচজন কিংবা সাতজন খুবই হাই এডুকেটেড পার্সনের সামনে আমাকে পাঁচ মিনিট একটা মেন্টাল প্রিপারেশন নিয়ে যেতে হবে, যেখানে ওই প্রিপারেশনে যেন আমার ভালো দিকগুলো উঠে আসে এবং আমার মাথায় রাখতে হবে যে এমন কিছু কোশ্চেন আমাকে করলো এটা না পারলে আমার না জানাই থাকতে পারে, কিন্তু কেমনভাবে আমি না বলছি সেইটা হয়তো ওরা ফলো করবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখো, এবার না বলাটা অনেক রকম। এবার তুমি ভাবলে যে খুব লাইটলি নিয়ে নেবো, না স্যার আমি পারছি না, বা খুব খুব একটা ওভার মানে হেল্পিং ভাবে বললে, এমন ভাবে বললে যেন খুবই মানে তোমার অনেক কিছু ক্যাজুয়াল ব্যাপার এরকম ভাবে, সেটাও নয় কিন্তু ব্যাপারটা সিরিয়াসলি কিন্তু রেসপেক্টিভলি, মানে তোমাকে সম্মানের সাথে না বলতে হবে।
ক্যাজুয়াল ব্যাপার, মানে না বলারও একটা আর্ট আছে, সেটা শিখতে হবে।
আর্ট আছে, সেটাও শিখতে হবে।
এক্স্যাক্টলি।
তো মানে তুমি বলে যে না স্যার আমি পারি না স্যার ওটা হবে না,
কেউ জিজ্ঞেস করলে তোমার বাবার নাম কি? হ্যাঁ মনে নেই, এরকম না বলে স্যার স্যার এই মুহূর্তে স্যার মনে পড়ছে না, এইভাবে না বলতে হয়। মানে আমি জানি না কতটা এক্সপ্রেস করতে পারলাম, তবে আমার মনে হয় স্যার এই মুহূর্তে আমার মনে পড়ছে না, তাহলে হয়তো ঠিক। এ কি হঠাৎ করে আমি এক কথা বলে দিলাম স্যার আমার মনে পড়ছে না, তাহলে কিন্তু তাদের কাছে একটা খারাপ ইমপ্রেশন যাবে।
তোমার অ্যাপ্রোচটা অন্যরকম যাচ্ছে আর কি।
হুম, তা ওরা ভাবে ক্যাজুয়াল ভেবে নিয়েছে, এরকম ভাবতে পারে।
তো এটা গেল। তো আমাকে প্রথম জিজ্ঞেস করা হয়েছিল তোমার নাম কি, তোমার বাবার নাম কি, তুমি কোথা থেকে আসছো, তোমার বাবা কি করে, আমার নিজের সম্পর্কে
তার মানে তোমার নিজের সম্পর্কে কিছু বলে, এইটা সব সময় ম্যাক্সিমাম ক্যান্ডিডেটকে এটা জিজ্ঞেস করে।
এটাই জিজ্ঞেস করা হয়, সব
তো এই প্রেজেন্টেশনটা ঠিক করলে মনে হয় এইট্টি পার্সেন্ট এখানেই কভার হয়ে যায়।
এইখানেই হয়ে যায়। তারপর ফানি ভাবে জিজ্ঞেস করেছিল যে আমি একটুখানি প্রথম প্রথমবার যাচ্ছি, আমি আমার ইন্টারভিউ, তোমাদের তো ইন্টারভিউ সম্বন্ধে আমি বলতে পারছি আমার এক্সপিরিয়েন্স, আমি ইন্টারভিউ গিয়ে রীতিমতো মানে হাত দুটো জড়ো করে আমার কোলের উপরে রেখে চুপচাপ বসে পড়েছিলাম। তো বলছে যে কি ভয় লাগছে, জড়সড় হয়ে বসে আছো কেন? তো তারপর আমি বললাম, না স্যার কিছু নয়, এমনি বসে আছি, আপনারা এমনি এ করে আছি। ঠিক আছে, তোমার নাম, নামের মানে কি জানো? তো নামের মানে যা বললাম একটা, আমার নামের মানে অতনু। অতনু মানে হচ্ছে অতি ক্ষুদ্র থেকে যেসব মানে সূক্ষ্ম বিচার, ঠিক আছে।
বেশ,
তো এই ধরনের আমি একটা বললাম, ঠিক আছে। তো আমাকে জিজ্ঞেস করা হয়েছিল এই সময় তো প্রচুর পাবলিক নুইসেন্স হচ্ছে, সে অ্যাজ এ কনস্টেবল তুমি যদি ডিউটি স্পটে যাও, তো পাবলিক নুইসেন্সে তুমি যখন ডিউটি করতে গেছো, সেখান থেকে অপর থেকে একটা মব তোমার উপর পাথর বৃষ্টি করছে, তুমি কি করবে? তো সেই মুহূর্তে আমি যতদূর পড়ে গেছিলাম, মানে পড়ে গেছিলাম বলতে কি, অ্যাজ এ পাবলিক তোমার সবার মধ্যেই এটা রয়েছে যে আমার উপর যখন আসছে, আমি যখন একজন responsible person as a government person, government body, তখন আমি হায়ার অথরিটির মাধ্যমে কোনো ধরনের অর্ডার না পাওয়া অবধি আমার প্রোটেকশন রেখে, আমার লাইফ রিস্ক রেখে যতদূর আমার ডিউটি কর্তব্য করতে পারবো ততদূর আমি ডিউটি ঊর্ধ্বতন কর্মচারীর আজ্ঞা সমেত, ঊর্ধ্বতন কর্মচারী থাকবে মানে আমি একজন কনস্টেবল, সাব ইন্সপেক্টর যে অর্ডার থাকবে সেই অর্ডারের যা লেখা যা বলা থাকবে সেই মতো আমি কাজ করে যাব, একটি কাজ করতে হবে, কিন্তু আমার লাইফ অবশ্যই আগে রেখে, মানে লাইফ প্রোটেকশন রেখে দিয়ে।
অর্ডারের এখতিয়ারে এসে আমাকে কাজ করতে হবে।
কিন্তু যদি আমার লাইফ প্রোটেকশনে কোনো ধরনের তেমন ডেঞ্জার আসে, তাহলে সেক্ষেত্রে আমি আমার লাইফ প্রোটেকশনের জন্য যতদূর করা সম্ভব ততদূর আমি করবো। এই অ্যান্সার দিয়েছিলাম। তো তারপরে আমাকে আর কোনো কোশ্চেন করেনি, বলেছে ঠিক আছে বসো, এসো, চলে যাও।
তার মানে আপনার কোশ্চেনটা আমার মনে হচ্ছে খুবই ইমপ্রেসিভ কোশ্চেন, কারণ এই কোশ্চেনটা এটাই অ্যান্সার হওয়া উচিত। আমি আমি আমার ইন্টারভিউতে যাওয়ার আগে এটাই পড়েছিলাম, কারণ আমি অনেক জায়গায় দেখেছি যখনই মানে আমরা আমাদের লাইফ রিস্ক নিয়ে যেতে পারবো না, সবার প্রথমে নিজেকে বাঁচাতে হবে, নিজে না বাঁচলে আমি লোককে কী করে বাঁচাবো, তাই না? অনেকে জোশে মানে এসে বলে দিল স্যার আমি মরি মরি আগে সবাইকে বাঁচাবো, এটা বললে কিন্তু হবে না। মানে ওটা ভেবে নেবে এটা আমাদের ইমপ্রেস করার জন্য বলছে, কিন্তু অ্যাকচুয়ালি কেউ কি নিজে থেকে প্রথমে মরতে চাইবে? চাইবে না। সুতরাং আমাদের নিজেদের আগে প্রোটেক্ট করতে হবে, তারপরে পাবলিককে। এটা এই কোশ্চেনটা আসতে পারে। আর অতনু নামের মানে আশা করি যারা দেখছো অতনু নামে যদি কেউ থেকে দেখো, এই নামের মানে কিন্তু জিজ্ঞেস করে, এটা অনেক সময় জিজ্ঞেস করে, এবং নিজের সাবজেক্ট যার যার সাবজেক্ট আছে সেই সাবজেক্ট থেকে কিন্তু অনেক কোশ্চেন জিজ্ঞেস করে,
এটা এটা ঠিক, এটা ঠিক, কারণ অনেক এটা আমার ক্ষেত্রে হয়েছিল, কিন্তু অন্যান্য যারা ছিল, ধরো কেউ গ্র্যাজুয়েশন করে গেছে, কারোর গ্র্যাজুয়েশন আছে, কারোর আরো হায়ার স্টাডিজ আছে, কারোর সায়েন্স নিয়ে পড়ে এসছে, কেউ কমার্স নিয়ে পড়ে এসছে, বিভিন্ন সাবজেক্ট নিয়ে পড়ে এসছে। এবার যখন তারা সাবজেক্ট নিয়ে বলছে যে স্যার আমি কমার্স নিয়ে পড়েছি, বা আমি সায়েন্স নিয়ে পড়েছি, বা আমি অমুক এ নিয়ে পড়েছি, তখন দেখো যখন একজন আইপিএস হচ্ছে, যখন একজন এ হচ্ছে, তাকে কিন্তু সমস্ত বিষয়ে তাকে তুমি অ্যাকচুয়ালি সিলেবাস নলেজ থাকতে হবে, এবং সেই সিলেবাস নিয়ে তারা পড়ে আসছে, এবং সেই নলেজের বেসিসের থেকেই একদম বেসিক, মানে সায়েন্সের সব থেকে বেসিক যে কোশ্চেন, কমার্সের সব থেকে বেসিক যে কোশ্চেন, সেই জিনিসটাই তোমাকে জিজ্ঞেস করা হবে, আর সেটাই ভুল হবে।
নলেজ থাকতে হবে, সেটাই জিজ্ঞেস করা হবে, আর সেটাই ভুল হবে। আমাকে জিজ্ঞেস করেছিল, বলেছিল কি সাবজেক্ট, আমি বলেছিলাম সায়েন্স, তো বললো জিঙ্ক অক্সাইডের সংকেত বলো, বললাম। তারপরে বললো ব্যবহার বলো, ব্যবহার বলতে কি আমি <laughs> হয়ে গেছে শেষ, ঠিক আছে। বললো আচ্ছা ঠিক আছে, হেসে বললো ঠিক আছে চাপ নেই। অন্য একজন কোশ্চেন জিজ্ঞেস করলো। সুতরাং বেসিক কোশ্চেনটাই আমাদেরকে রেডি করতে হবে। অনেকে কি করছে
আশা করি ওই যে ওই যে না হয়েছিল যে ঠিক আছে আমি পারলাম না, আশা করি না পারার জন্য আশা করি তোমার নাম্বার কম আসেনি।
না, আমার নাম্বার ওই দশ পয়েন্ট সামথিং মানে চল্লিশ এসেছিলো। তো কারণ আমি না পারি মানে আমি তো ভুল দিইনি, যদি ভুল দিতাম তাহলে আমার ইমপ্রেশন আরও খারাপ হতো।
তো এটা তো
বলতে সায়েন্স পড়েছে কি ভুলভাল বলে দিচ্ছে। আমি তখন বললাম এই মুহূর্তে স্যার মনে পড়ছে না, সত্যি মনে ছিল না ওইটা আমার, আমি গুলিয়ে মানে হাওয়া চাকা খেয়ে গেছি, কি বলবো কি বলবো এরকম ব্যাপারটা।
হ্যাঁ, তো ওটার জন্য না না মানে ইন্টারভিউ বারবার একটাই কথা, ঘাবড়ানোর কোনো বিষয় নেই। তুমি ঘাবড়িয়ে গেলেই ইন্টারভিউ নাম্বার কম।
হুম, আমি কিন্তু দেখেছি অনেককে শীতকালে দুটো জামা চেঞ্জ করতে, সাবধানে থেকো, ঠিক আছে।
তো ঘাবড়ানোর কোনো বিষয় নেই, তুমি স্বাভাবিকভাবে যাবে। তোমার হাইট, তোমার মানে মেন্টাল পরীক্ষা, তোমার এলিজিবিলিটি, তোমার যে পড়াশোনা, সমস্ত পরীক্ষা দিয়েই তুমি কিন্তু ইন্টারভিউ যাচ্ছ। তো সেখানে যে যাচ্ছ সেখানে শুধু তোমার প্রিপারেশন, মেন্টাল প্রিপারেশন, তোমার এই চাকরি করার জন্য মেন্টাল প্রিপারেশন, তুমি ইন্টারভিউ দেওয়ার জন্য মেন্টাল প্রিপারেশন, এতগুলো পাবলিককে ফেস করার জন্য মেন্টাল প্রিপারেশন তোমার মধ্যে কতটা রয়েছে সেটাই সেটাই টেস্ট হবে।
ওই তো ওটাই হচ্ছে কথা অ্যাকচুয়ালি, মানে ওই পাঁচ সাত মিনিট নিজেকে ধরে রাখার ক্ষমতা, তার জন্য কিন্তু প্র্যাকটিস দরকার, ঠিক আছে। প্র্যাকটিস মানে অফলাইন মক টেস্ট দাও, ঠিক আছে, মক ইন্টারভিউ যেটা দাও। তো আমাকে অনেকেই ফোন করেছিল, অনেক বন্ধু অনেক ভাইরা যাদের ষাটের উপরে নাম্বার আছে, ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিতে চাইছে, সঠিকভাবে নিতে পারছে না, অনেক জায়গাতে অনেক প্রচুর টাকা ডিমান্ড করছে অনেক বড় বড় ইনস্টিটিউট। আমাকে বলেছিল ফোন করে যে কিছু কি ব্যবস্থা করা যায়। তো আমি একটা আইডিয়া ভেবেছি তোমাদের সাথে শেয়ার করব। তো সেটা হচ্ছে তোমাদের সাপোর্ট না পেলে সেটা কিন্তু বাস্তবায়িত হবে না। আইডিয়াটা হচ্ছে এটাই যে আমি ডব্লিউবিপি এবং এক্স আর্মি কিংবা ওই মানে ফোর্সেরই স্যারদের অনেকগুলো চেনা জানা স্যার আছে, স্যার অবশ্যই থাকবেন, ওনাদেরকে নিয়ে মক ইন্টারভিউ অ্যারেঞ্জ করব এবং সেটা ইন্টারভিউর আগে পর্যন্ত তো একদম অফলাইন হবে। এবং যেটা হচ্ছে আমার ঘর ভাড়া করতে যেই টাকাটা খরচা হয় আর আনুষঙ্গিক এটা ওটা, সেই টাকাটাই নেবো, এক্সট্রা কোনো চার্জ নেওয়া হবে না, খুবই কম টাকার মধ্যে, এটা অভাবনীয় কম, মানে যেটা তোমরা কল্পনাই করতে পারবে না, ঠিক আছে। তো তোমরা যারা ইন্টারভিউ করতে ইচ্ছুক আছো অফলাইন টাইম, তো তারা অবশ্যই যোগাযোগ করতে পারো কমেন্ট করে। আমার নাম্বারও অনেক নাম্বার অনেকেই জানো এবং ইতিমধ্যে আমাকে চল্লিশ জন মতো বলেছে, তো পঞ্চাশ জন হলে আমি শুরু করে দেবো অ্যাকচুয়ালি। তো যাই হোক, ফিরে আসি আমরা মূল পর্বে, এটা পরের বিষয়। তো আর যেটা কোশ্চেন, নিজের আমি যেটা দেখেছি নিজের জেলা সম্বন্ধে একটু জেনে যাওয়া দরকার। আর নিজের যে তোমার যে পুলিশ স্টেশন আছে সেই পুলিশ স্টেশনে যে কর্মরত ওসি কিংবা সার্কেল ইন্সপেক্টর রয়েছেন ওনার সম্বন্ধে জেনে যাওয়া, এবং তোমার জেলায় যে আইপিএস মহাশয় আছে ওনার নাম, আমাকে জিজ্ঞেস করেছিল আমার জেলার আইপিএস মহাশয়ের নাম, তো ওনার নাম জিজ্ঞেস করতে মানে জেনে যেতে হবে। এই সমস্ত পুলিশ রিলেটেড কিছু কোশ্চেন করে যেতে হবে। অনেক জায়গায় দেখছি অনেক কিছুই এক্স ওয়াই জেড যেগুলো পুলিশ রিলেটেড নয় সেগুলোও কোশ্চেন করাচ্ছে, সেই কোশ্চেনগুলো করে কিন্তু মাথা জ্যাম করে লাভ নেই আমার মনে হয়। তো আপনার কি মনে হয়?
দেখো, আমি আবার সেই একই কথা, তুমি যে ডিপার্টমেন্টে যাচ্ছ, তুমি ডব্লিউবিপিতে যাচ্ছ, ডব্লিউবিপি কি, এর কত ব্রাঞ্চ, এর কি কি, যেমন আমি বললাম আমি সিআইএফ এ আছি, এই সিআইএফ এ কি কি, সিআইএফ কোত্থেকে, সিআইএফ এর মতো আর কি কি আছে, এসটিএফ আছে, আইবি আছে, হ্যাঁ এসএসএফ আছে,
এক্স্যাক্টলি এইগুলো থেকে আগেরবার আমার আগের জনকে কোশ্চেন ধরেছিল, এইগুলো থেকে কোশ্চেন ধরেছিল, এটা আমি মিস করেছি।
ঠিক আছে। তো এই যে এত ওয়েস্ট বেঙ্গলের যে গাঠন, মানে সাংগঠনিক, মানে এর যে গঠন
প্রশাসনিক যে সমস্ত পার্টগুলো আছে, ভাগগুলো আছে, সেগুলো সব জানতে হবে।
পার্টগুলো আছে, সেগুলো সমস্ত মানে
মানে এক কথায় পুলিশ রিলেটেড সবকিছু আমাকে জানতে হবে।
হ্যাঁ তুমি পুলিশের চাকরি করতে যাচ্ছ, তোমার কি কি ডিউটি আছে, তোমার ডিপার্টমেন্টটা কিরকম আছে, এই ডিপার্টমেন্টের ভাগ কি আছে, এই ডিপার্টমেন্টের প্রধান কি আছে, এগুলো তো জেনারেল বিষয়, এগুলো তো আনজেনারেল কিছু নয়। মানে আমি ডব্লিউবিতে যাচ্ছি, তো আমার থানা, আমি যে লোকাল যে যেখানে লোকাল যে বডি, আমার যে পুলিশ ডিস্ট্রিক্ট, আমার আমার এটা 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 হচ্ছে হুগলি রুরাল পুলিশ ডিস্ট্রিক্ট কিন্তু, হ্যাঁ।
হুম হুম হুম
তো এই যে পুলিশ ডিস্ট্রিক্টগুলো কতগুলো রয়েছে, এই এগুলোই সাধারণ বিষয়, এগুলোই মানে এইটা মানে তোমার যে পুলিশ পরিকাঠামো, সেই পুলিশ পরিকাঠামো তোমার নিজের অঞ্চল আর পুরো রাজ্যের বিষয়,
আচ্ছা আচ্ছা, রাজ্যের পুলিশ বিষয়ক সমস্ত কিছু জানতে হবে,
সমস্ত কিছু জানতে হবে। আর তোমার ডিস্ট্রিক্ট সম্বন্ধে আমি বললাম কি জিকে, জিকে তুমি যা পড়েছো, জিকে তুমি যা পড়েছো, আর তুমি যে যেখানে থাকো, তুমি সায়েন্স পড়েছো, সায়েন্সের একদম সাধারণ, ওরা কিন্তু যারা তোমার ইন্টারভিউ বসে এসছে, তোমার ইন্টারভিউ নিতে এসছে, তারা কিন্তু কোনো মানে ওই মাধ্যমিক সিবিএসসির বোর্ড বা যে কোনো বই তারা কিন্তু ওই ইন্টারভিউর আগে পড়ে আসেনি, একদম একদম আগের দিন ডিউটি করে তারপরের দিন তোমার কাছে ওই ইন্টারভিউ নিতে গেছে, ঠিক আছে।
ডিস্ট্রিক্ট সম্বন্ধেই। হুম হুম
এমন ল অ্যান্ড অর্ডার ডিউটি থাকে অনেক আইপিএস এর,
আগেরবার তাই হয়েছিল দুর্গাপুরে, যে ইন্টারভিউ বোর্ডে আসতে সবাই দেরি হচ্ছিল, কারণ সেই সময় ডিউটি ছেড়ে আসতে পারছিল না।
হ্যাঁ ঠিক আছে।
একদম এক্স্যাক্টলি এটা রাইট কথা।
একজন একজন আইপিএস যে তোমার ইন্টারভিউ নিতে আসছে, সে কিন্তু ডিউটি করে আসছে, সে কোনো বই পড়ে আসছে না। সে যখন ডিউটি করে আসছে, সে যখন বই পড়ে আসছে না, সে কিন্তু তোমার তার বেসিক নলেজ থেকেই কোশ্চেনটা করবে, সে কিন্তু বাইরে থেকে কোশ্চেন করার কোনো মানে স্কোপ নেই।
একদম একদম।
সেখানে দাঁড়িয়ে বেসিক যে কোশ্চেন, তুমি কি পড়েছো, বেসিক কোশ্চেনটা কিভাবে আসবে, ধরো তুমি এসে বললে যে দাদা আমার আর্ট খুব ভালো লাগে, তাহলে সেই আইপিএস বা সে তার মাথায় সেই মুহূর্তে আর্ট সম্বন্ধীয় যে কোশ্চেনটা ধরার মতো আসবে সেটাই তোমাকে ধরবে।
আর হ্যাঁ, আর একটা আর দিয়ে আমার একটা মনে পড়লো যে হবি, হবিটা জিজ্ঞেস করে অনেককে।
হ্যাঁ, এর কারণ হবিটা জিজ্ঞেস করে, কারণ হবিটা দেখো যা যা তোমার মানে কি বলবো, নিজের তুমি কেমন, যা এই কেমনের প্রশ্নে যেসব জিনিসগুলো রিলেটেবল পাও, মানে তোমার হবি কি, তোমার লাইফস্টাইল কেমন, তোমার এই যে অ্যাটিটিউড, এই যে তুমি গিয়ে বসছো প্রেজেন্টেশন করছো, তোমার অ্যাটিটিউড কেমন, হ্যাঁ তুমি ডেলি বেসিসে তুমি কিভাবে পড়াশোনা করেছো, তোমার লাইফ স্ট্রাগল কি, এই বিশেষটা, এটাই তো তুমি, এর বাইরে তো তুমি নয়।
Exactly exactly exactly
এই তুমিটাকেই তো ওরা কোশ্চেন করবে।
exactly এক্স্যাক্টলি. তো কারোর হবি হয়তো ঘুমানো, ঘুম খুব ঘুমাতে ভালোবাসে, সে গিয়ে বললো, তাকে জিজ্ঞেস করলো তোমার হবি কি, ভাবলো যে ঘুমানো যদি বলি তাহলে নেগেটিভ ইম্প্যাক্ট করতে পারে। জিজ্ঞেস, সে বললো আমি স্যার প্রচুর কাজ করি সারাদিন, ঘর গোছাই, এ করি সেই করি। ফেসে যাবে কিন্তু তুমি, কারণ তারা সেই লেভেলের অফিসার। তুমি যদি ভুল হবি বলো না, এমন কিছু কোশ্চেন জিজ্ঞেস করবে তুমি অ্যান্সার দিতে পারবে না, এবার তখন বলবে তোমার হবি ওইটা, তুমি ওটাই জানো না, এইখানে ইম্প্যাক্টটা পড়ে। মানে আমরা জানি না তো অন্য ব্যাপার হয়, আমাদের সাবজেক্ট থেকে জানি না অন্য ব্যাপার, কিন্তু যেই জিনিসটা আমার ভালো লাগে সেখানকার বেসিক জিনিস কিন্তু আমি জানবো, এটাই হচ্ছে ব্যাপার। আমি বোঝাতে পারলাম আশা করি কি বলতে চেয়েছি।
আর আজকের সেশনটি আর বেশি দীর্ঘ করবো না। যে সমস্ত বেসিক কোশ্চেনগুলো এবং স্যারের মুখ থেকে যে আমরা যেগুলো বুঝতে পারলাম যে আমাদের প্রথমে বেসিকটা ভালো করে বুঝতে হবে, যে নিজের সাবজেক্টই হোক কিংবা পুলিশ ডিপার্টমেন্ট, বেসিকগুলো যদি করে যাই তাহলে কিন্তু আমরা একটা স্ট্যান্ডার্ড এবং সম্মানজনক মার্কস ইন্টারভিউতে করে আসতে পারবো। তো আশা করি এই সেশনটি তোমাদের প্রত্যেকের জন্য খুবই হেল্প হবে। আর যারা যারা ভিডিওটি দেখছো অবশ্যই শেয়ার করো এবং তোমাদের বন্ধুদের দেখার সুযোগ করে দাও। চ্যানেলে যারা নতুন আছে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে সাপোর্ট করো এই ধরনের ভিডিও আরও অন্যান্য স্যারদের আনার জন্য। তো স্যারকে অশেষ ধন্যবাদ ব্রাইট একাডেমির পক্ষ থেকে আমাদের ভাইদের এত কিছু তথ্য দেওয়ার জন্য।
নমস্কার সবাইকে।
তো আগামীতে দেখা হবে আপনার সাথে যদি আর কোনো দরকার পড়ে।
একদম একদম,
তো আজকের সেশনটি এখানেই শেষ করলাম। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।
নমস্কার।